বিজে বিজে
কুচক্রীদের হাতে, বাংলাদেশের শত্রুদের হাতে তিনি নিহত হয়েছিলেন।
সাইকেল ব্যাপার সামনে কি করুন?
এই হত্যাকাণ্ড বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এই ঘটনা একেবারেই পরিকল্পিত, একেবারেই একেবারেই পরিকল্পিত। বাংলাদেশকে সেবাদাসে পরিণত করবার জন্যে এবং পরনির্ভরশীল একটা রাজ্যে পরিণত করবার জন্য সেদিন এই জাতীয়তাবাদী নেতাকে হত্যা করা হয়েছিল। তিনি তার অল্প সময়ের রাজনৈতিক জীবনে এই দেশের জন্য, এই জাতির জন্য অসাধারণ সমস্ত উদ্যোগ গ্রহণের মধ্যে দিয়ে তিনি অবদান রেখেছেন। আজকে বাংলাদেশের যে অর্থনৈতিক উন্নয়ন বৃত্তি শহীদ জিয়াউর রহমান রচনা করেছিলেন, তিনি পাঠিয়েছিলেন শ্রমিকদের মধ্যপ্রাচ্যে কর্মসংস্থানের জন্য। গার্মেন্টস শিল্পের সূচনা হয়েছিল তার হাতে এবং একই সঙ্গে আধুনিক বাংলাদেশ নির্মাণ করবার জন্যে তিনি কৃষিতে বিপ্লব নিয়ে এসেছিলেন, শিল্পে বিপ্লব নিয়ে এসেছিলেন এবং বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা আধুনিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার জন্য তিনি সেই কাজ শুরু করেছিলেন। অনেক অল্প সময়ের মধ্যেই কিন্তু তিনি সেটাকে সক্ষম হয়েছিলেন। আজকে যারা বলে যে এই বিএনপি কিছু করে নাই, শহীদ জিয়া কিছু করেন নাই, সবকিছু তারা করেছে। তারা উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালে রাষ্ট্রের দায়িত্বে ছিলেন, সেই সময়ে তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন রাষ্ট্র পরিচালনা করতে এবং এত ব্যর্থতার পরিবর্তন এমন হয়ে গিয়েছিল সংবিধানকে সংশোধন করে সেদিন তারা একদিকে আপনার ওই নিরাপত্তা না বিশেষ ক্ষমতা আইন, অন্যদিকে জরুরি অবস্থা আইন এবং সব শেষে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেছিল, গণতন্ত্রকে হত্যা করেছিল। শহীদ জিয়া সেই গণতন্ত্রকে আবার ফিরিয়ে নিয়ে এসেছিল। আজকে সেই গণতন্ত্রের জন্যই আমাদেরকে লড়াই করতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে। আজকে এই গণতন্ত্রকে ফিরিয়ে নেওয়ার জন্যই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে মিথ্যা মামলা আটক করে রাখা হয়েছে। এই গণতন্ত্রের জন্যই আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে বিদেশে।
নির্বাচিত অবস্থায় থাকে। এই গণতন্ত্রের জন্যই আজকে আমরা আমাদের তৃণমূল পর্যায়ের নেতৃবৃন্দ সহ আমাদের মির্জা আব্বাস সহ শীর্ষ নেতৃবৃন্দ আমরা কারাগারে যাচ্ছি বারবার। আমাদের লক্ষ্য একটাই যে আমরা বাংলাদেশে একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। শহীদ জিয়া শুধু স্বাধীনতা ঘোষণাই দেননি, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়ে তিনি সেই রাষ্ট্রকে একটা মজবুত ভিত্তির উপরে তৈরি করতে সক্ষম হয়েছিলেন। তাই আমরা আজকে এই যে খাদ্য বিতরণ যে অনুষ্ঠান আমরা করছি, সারা ঢাকা শহরে শুধু নয়, সারা বাংলাদেশে আমরা তাকে স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে এবং এই শপথ গ্রহণ করছি যে তার পথ অনুসরণ করে যেন আমরা চলতে পারি। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা তাকে যেন বেহেশত নসিব করেন। আমিন।
ভাই পিছনে আসেন। হ্যাঁ ভাই একটু পিছনে আসেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়ার তেতাল্লিশতম বার্ষিকীতে আজকে দোয়া ও তবারক বিতরণ কর্মসূচির
চা- চাচা
যে জিয়াউর রহমানের তেতাল্লিশতম
শুভ উদ্বোধন করছেন দলের মহাসচিব জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সাথে উপস্থিত আছেন ঢাকা এগারো নয় আসনের জনগণের সংসদ সদস্য বিএনপি স্ট্যান্ডিং কমিটির মেম্বার জনাব মির্জা আব্বাস এবং মিসেস আফরোজা আব্বাস খাদ্য বিতরণ কর্মসূচিতে মহাসচিবের সাথে সহযোগিতা করছেন।
থেকেই
আরো সহযোগিতা করছেন ঢাকা মহানগর বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম এবং জনাব শফিকুল আলম মজনু। আরো সহযোগিতা করছেন ঢাকা শাহজাহানপুর থানা বিএনপির আহ্বায়ক জনাব ফজলুল বারেক পাপ্পু এবং অন্যান্য নেতৃবৃন্দ। আজকে এই কর্মসূচির সার্বিক তত্ত্বাবধান করছেন জনাব মির্জা খোকন, ঢাকা মহানগর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং সাবেক কাউন্সিলর জনাব মির্জা খোকন। আজকে এই কর্মসূচির সার্বিক তত্ত্বাবধানে আছেন জনাব মির্জা খোকন, নির্বাহী কমিটির সদস্য। আরো সহযোগিতা করছেন এগারো এবং বারো নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুব দলের নেতৃবৃন্দ, আপনারা সবাই শ্রমিক দলের নেতৃবৃন্দ, আপনারা সবাই শহীদ জিয়ার শান্তি, আত্মার শান্তি কামনা করবেন। শহীদ জিয়া কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস। আজ তিরিশে মে আমরা শহীদ জিয়ার আত্মার শান্তি কামনা করে এই স্লোগান সভা সমাপ্তি করছি। শেষ করেছেন শহীদ জিয়া, নেত্রী মোদের খালেদা জিয়া। আজকে তারেক রহমান আসবে ফিরে।